ভিতর সাইডটা দেখাই। এই গাড়ি ব্যাকডালার ভিতর সাইডে যদি দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা আছে এবং তেলের গাড়ি ভাই, এটা কিন্তু এখনো তেল এলপিজি হয় নাই ভাই, না ভাই।
জি জি জি, কোনো কিছু হয় নাই।
এবং এই পিছনে গ্লাসটা যদি দেখেন ভাই, hundred percent original back glass. এই স্টিকারগুলো এসে দেখবেন ভাই, এটা যে গ্লাসটা অরিজিনাল হবে সেই গ্লাসে স্টিকারটা এরকম থাকবে ভাই।
রাসেল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস দুই বাই এগারো দক্ষিণ বেগুনবাড়ি, হাতিরঝিল ল্যান্ড। যারা সাত রাস্তা দিয়ে আসবেন, সাত রাস্তা আগে সিএনজি পাম্পের পিছনে যে রোডটা ঢুকছে লিঙ্ক রোড, এই লিঙ্ক রোডটা ঢুকলে হাতিরঝিলের মাথায় দেখবেন আমার শোরুম পড়বে অটোমোটিভ জোন।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে ভাই একটা সেরা একটা গাড়ি দেখাবো ভাই। এটা হলো মুক্তাপাল কালার গাড়ি ভাই, এটা বাইরেও সাদা ভিতরেও সাদা ভাই। এলিয়ন গাড়ি ভিতরে অ্যাভেলেবেল সাদা পাওয়া যায় না ভাই। এই গাড়িটার ভিতরে হলো বিস্কিট কালার, ভিতরে অ্যাশ কালার গাড়ি অ্যাভেলেবেল পাবেন এলিয়ন। বিস্কিট কালার গাড়ি ভাই অনেক কম পাবেন। এবং এই গাড়িটা ভাই একদম আনটাচ গাড়ি। এই গাড়ি হেডলাইটটা যদি দেখেন ভাই, হেডলাইটটা কিন্তু ভাই পজিশন হেডলাইট ভাই।
জি, ঢাকা মেট্রো
এই গাড়ি হেডলাইটটা পজিশন পাবেন, গাড়ির ফগ লাইটটা গাড়ির সাথে অরিজিনাল পাবেন। এবং এলিয়ন গাড়ির ভাই সবচেয়ে বেশি ভালো লাগে সামনের লুকটা কিন্তু ভাই একদম অসাধারণ, মনে হয় একটা বডি কিট করা, কিন্তু আসলে কিন্তু এটা কিন্তু ভাই অরিজিনাল এবং বাম্পারের সাথে ভাই।
বডি কিট করা, মানে এটা জাপান থেকে এভাবে আসছে।
এটা জাপান থেকে আসছে, এটা ফুললি কিন্তু ভাই বাম্পার, এটা কোনো এক্সট্রা পার্ট না।
জি জি
এবং এই গাড়িটা যদি দেখেন ভাই, এই গাড়ির অ্যালোরিংটা কিন্তু ভাই দেখতে অনেক সুন্দর। এবং টায়ার যে কন্ডিশন আছে ভাই, পঁচিশ হাজার কিলো আপনি গাড়ি অনায়াস ইউজ করবেন ভাই।
জি, সামনে পিছনে গ্লাস,
সামনের গ্লাস যদি দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস ভাই। এবং ভিতরের সাইডে যদি দেখেন ভাই, বিস্কিট কালার।
ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, একদম অসাধারণ গাড়ি TOYOTA ALLION।
আসেন ভাই আপনাকে এই গাড়ি আগে ভিতরের সাইডটা দেখাই, ইঞ্জিন ব্যাকডালার ভিতরের সাইডটা দেখাই। এই গাড়ি ব্যাকডালার ভিতরের সাইডে যদি দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা আছে এবং তেলের গাড়ি ভাই, এটা কিন্তু এখনো তেল এলপিজি হয় নাই ভাই, না ভাই।
জি জি জি, কোনো কিছু হয় নাই।
এবং এই পিছনে গ্লাসটা যদি দেখেন ভাই, hundred percent original back glass. এই স্টিকারগুলো এসে দেখবেন ভাই, এটা যে গ্লাসটা অরিজিনাল হবে সেই গ্লাসে স্টিকারটা এরকম থাকবে ভাই।
জি জি
এবং ব্যাক ব্যাকলাইটগুলো যদি দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যাকলাইট দুটোটা পাবেন। এবং এই গাড়িটা যদি ভাই একটু সামনে থেকে দেখান, এটা কিন্তু মুক্তা পাল কালার গাড়ি ভাই। এই দেখেন ভাই দানা দেখা যাচ্ছে।
জি, একদম সুন্দর কালারের গাড়ি ভাই, TOYOTA ALLION।
এটার স্টার্টিং এ ভাই পুশ কন্ট্রোলার পেয়ে যাবেন, অরিজিনাল পুশ কন্ট্রোলার। আপনি গাড়ির স্টার্টিং থেকে সাউন্ড বাড়াইতে এবং কমাইতে পারবেন, এসি অন এবং অফ করতে পারবেন ভাই।
জি, আর এই হচ্ছে ইঞ্জিন।
এই ভাই ইঞ্জিন রুমটা, ইঞ্জিন রুমটা দেখেন না ভাই, এই বনারের উপরে যে জাপানি স্টিকারগুলো ভাই এখন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় স্টিকারগুলো আছে, চেচিস মার্সেলগুলো দেখেন ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন। আমি ভাইদেরকে বলবো যারা রিকন্ডিশন একটা গাড়ি নেবেন, সেই ভাইরা আমার এই লেন গাড়িটা এসে দেখবেন, তেইশ তেইশ দিবেন, চালাবেন, তারপর আপনার সিদ্ধান্ত নেবেন রিকন্ডিশন নেবেন না ইউজ কার একটা নেবেন। এই গাড়িটা নিলে আশা করি এক থেকে দুই বছরে আপনার কোনো পেন হবে না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন।
টেকনাফ থেকে তেতুলিয়া ঘুরবেন এই গাড়ি দিয়ে।
দশের মডেল।
এটা দশের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন গাড়ি ভাই।
ওকে, দামটা কত আছে?
এটার দাম, এটা আস্কিং প্রাইস থাকবে ভাই ধামাকা সাবজেক্টে, তারপর এটা থাকবে এটা আস্কিং। এটার মূল্য চাচ্ছি আমরা আস্কিং প্রাইস একুশ লক্ষ চল্লিশ হাজার টাকা, তাও ভাই আস্কিং থাকবে, কথা বলার সুযোগ থাকবে।
এরপরে কথা বলার সুযোগ আছে। আপনাদের মোবাইল নম্বর।
আমাদের মোবাইল নাম্বারটা হলো zero one nine six double five eight one eight zero eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।